চাবিটা দেখি সরো বাবা, তালাটা দিতে ভুলে গেছে। টাটা টাটা যাবো তো, আমরা যাবো না, টাটা যাচ্ছি তো এখন আমরা। এখন আমরা বেরোচ্ছি। তোমাদের সে বলেছিলাম না যে একদিন আমাকে ব্যাংকে যেতে হবে, তো বাবা আজকে ছুটি নিয়েছে, তো বাবা এসছে, অর্ণ ছুটি নিতে পারবে না, তো বাবা এসছে, বাবার সাথে এখন ব্যাংকে আমি যাচ্ছি। আয়ুষকে স্নান করে দিয়েছি, এসে খাবো, খালি পুরো সেরে আসি। আসছি কাকিমা, এই যে বাবা এসছে, যাচ্ছি বাবার সাথে। আয়ুষ দেখো হাঁটছে। কি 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 হয়েছে? দূর দূর কি হয়েছে? চলো চলো তাড়াতাড়ি চলো। দেখো কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর এই পাশটা তো আরো সুন্দর ফুল গাছ, তা তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো, ওই পাশেই যাচ্ছে দাঁড়া। তো কি সুন্দর ফুলগুলো হয়ে রয়েছে। এটা কমপ্লেক্সের ভেতরেই সব গাছগুলো লাগানো। দেখো কি সুন্দর ফুলগুলো জাস্ট হয়ে রয়েছে। আবারই না, ঠিক করে বসো, ঠিক করে ঠিক করে চলো চলো যাওয়া যাক। বাবা গেছে এখন জেরক্স করতে, আমি আইসক্রিম এপারে দাঁড়িয়ে রয়েছে, ওই পারে যা গেলাম না। বাবা বলছে বাচ্চা নিয়ে এপারে দাঁড়া, আমি যাচ্ছি জেরক্স করে নিয়ে এসে। তো বাবা যা গেলেই জেরক্সটা করে নিয়ে গেলে একবারে সুবিধা হয়, ঝট করে কাজটা হয়ে যাবে। আজকে স্নান করে নিয়ে এসেছি, দেখো মুখের অবস্থা দেখো। মামা টাকা
আগে বসা, এখানে এ দেখ, ওকে আগে বসিয়ে দে, ওকে আগে বসিয়ে
আগে বসছো না? না বাবা এগিয়ে যাও, চলো চলে এসেছি। আচ্ছা কাজটা সেরে নিই, তারপরে বেরিয়ে কথা বলছি, ঠিক আছে?
এই কাজটা না ভাবলাম যে আজকে হয়ে যাবে, আজকেও হলো না, মানে আর একদিন আসতে হবে। ফর্ম নিয়ে এলাম, আর একদিন আসতে হবে, আর একদিন হবে। বাবা আজকে ছুটি নিয়েছে, বাবা বলছে এরপরে বাবা ছুটি নিতে পারবে না, ওই আয়ুষকে নিয়ে অটো করে আমাকে বেরিয়ে আসতে হবে। কেউ থাকলে সুবিধা হয়, না হলে কি করা যাবে, সবসময় তো সবাই আর কাজের জন্য ছুটি নেবে না। আর ভাবলাম ওখান থেকে একটু ডাব খেলাম, আর আয়ুষের জন্য একটা ডাব নিয়ে নিয়েছি। আর এখন বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি বাবাকে বললাম একটুখানি নিয়ে চলো তাহলে, তো বাবা একটু নিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চলে আসবো, বেশিক্ষণ বসবো না, চলে আসবো তাড়াতাড়ি। আর আয়ুষ দেখো ঘুমিয়ে পড়েছে, এই জেগে গেছে আয়ুষ, আয়ুষ ঘুমিয়ে গেছে, আয়ুষ ঘুমিয়ে পড়েছে, আয়ুষ জেগে গেছে। আমার মা ফোন করে করে পাগল করে দিচ্ছে, জানে না যে আমি যাচ্ছি বাবার সাথে। বেশিক্ষণ থাকবো না, চলে যাবো তারপরে। ও বাসা বাসা বাড়ি, বাসা বাড়ি কই কই? হ্যাঁ, পুচকি কই? পুচকু, পুচকু কই তোমাদের? কই সোনা কই? এই যে মাম্মা, আরেক যে আয়ুষের ভাই, এটা আয়ুষের ভাই খাও খাও করছে এখন। মাম্মা খাচ্ছ তুমি? কেন কেন মাম্মা?
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ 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 হ্যাঁ।
হাতে না পড়ে যাবে বাবা। গেছে গো আমার মাম্মা, হাঁপিয়ে গেছে জুতো পরে, আমার মাম্মা হাঁপিয়ে গেছে গো, জুতো পরে হাঁপিয়ে গেছে, কোলে উঠে গেছে মাম্মার, কোলে উঠে গেছে মাম্মা। না মাম্মা, তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? ভালো লাগছে তোমার? আবার এটা কি হচ্ছে? কি করছো তোমরা এটা?